রাতারগুল সোয়াম্প ফরেস্ট। দেশের একমাত্র স্বীকৃত সোয়াম্প ফরেস্ট বা জলার বন রাতারগুল সিলেটের গোয়াইনঘাট এলাকায় অবস্থিত। উত্তরে গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলার বন রাতারগুল, যা বাংলার অ্যামাজন নামে পরিচিত। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফাতহপুর ইউনিয়নে রাতারগুলের অবস্থান। সিলেট নগরী থেকে দেশের একমাত্র স্বীকৃত রাতারগুল সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে চার থেকে সাত মাস থাকে পানির নিচে। এই বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। এর মধ্যে পাঁচশো চার একর বন উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়। মূলত প্রাকৃতিক বন হলেও বেত, কদম, হিজল, মুর্তাসহ নানা জাতের পানি সহিষ্ণু গাছ লাগিয়েছে বন বিভাগ। বিশাল এ বনে রয়েছে জলসহিষ্ণু প্রায় পঁচিশ প্রজাতির উদ্ভিদ। বড়ি অদ্ভুত এই জলের রাজা। কোনো গাছের হাঁটু পর্যন্ত ডুবে আছে পানিতে। একটু ছোট যেগুলো, সেগুলো আবার শরীরের অর্ধেকই ডুবিয়ে আছে জলে। কোথাও চোখে পড়বে মাছ ধরার জাল পেতেছি জেলেরা। ঘন হয়ে জন্মানো গাছপালার কারণে কেমন যেন অন্ধকার লাগবে পুরো বনটা। মাঝে মধ্যেই গাছের ডালপালা আটকে দিবে পথ। হাত দিয়ে ওগুলো সরিয়ে তৈরি করতে হবে পথ। হাওরের স্বচ্ছ পানির নিচে বনগুলো দৃশ্যমান থাকায় বর্ষাকালে অনেক পর্যটকের সমাগম ঘটে এখানে। আবার শীত মৌসুমে ভিন্নরূপ ধারণ করে এ বন। পানি কমার সঙ্গে সঙ্গে জেগে ওঠে মূর্তা ও জালি বেতের বাগান। সে সৌন্দর্য আবার আবার অন্যরকম। বন এভাবে জলে ডুবে থাকে বছরে চার থেকে সাত মাস। বর্ষা কাটলেই দেখা যাবে অনা চেহারা। তখন বনের ভেতরের ছোট নালাগুলো পরিণত হবে পায়ে চলা পথে। সেই পথ দিয়ে হেঁটে অনায়াসে ঘুরে বেড়ানো যায়। রাতারগুলের নামকরণ। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটিগাছ রাতাগাছ নামে পরিচিত। সেই মূর্তা অথবা রাতাগাছের নামানুসারে এই বনের নাম হয়েছে রাতারগুল। রাতারগুলে কায়াকিং। রাতারগুলে গেলে কায়াকিং করতে পারেন। কায়াকে ঘুরে আপনি যে মজা পাবেন সেটার সাথে নৌকায় ঘোরার মজা এক হবে না নিশ্চিত। কায়াক নিয়ে আপনি রাতারগুলের যেখানে সেখানে ঢুকতে পারবেন, ইচ্ছা হলেই থামতে পারবেন, যেটা নৌকা নিয়ে আপনি পারবেন না। আর রাতারগুলের ভিতরে ঢুকে কিছু সময় চুপচাপ কায়াকে বসে থাকবেন, যেখানে গাছের ঘনত্বের কারণে সূর্যের আলো যায় না। চারিদিকে দিনের বেলাতেই ঝিঁঝি পোকার ডাক, স্রোতের কল কল শব্দ, হঠাৎ পাখির ডানা ঝাপটানোর শব্দ, পানির ভিতরে ঘাঁটি গেড়ে থাকা বিশাল বিশাল গাছ, ওয়াচ টাওয়ার হতে চারপাশের ভিউ। সর্বোপরি আপনি মুগ্ধ হতে বাধ্য।
কায়াক। গাইড। গাইড প্রতি ঘন্টা একশো টাকা। প্রথমবার গেলে গাইড নেওয়াটাই উত্তম, নাহলে পথ হারিয়ে ফেলতে পারেন। রাতারগুল যাওয়ার উপায়। রাতারগুল যাওয়া যায় বেশ কয়েকটি পথে, তবে যেভাবেই যান যেতে হবে সিলেট থেকেই। ঢাকা থেকে প্রথমে যেতে হবে সিলেট শহর। সড়ক, রেল ও আকাশ পথে ঢাকা থেকে সরাসরি সিলেট আসতে পারেন।